কি অবস্থা, আজকে মনে হয় মা অনেক বকবে।
ভয় পাওয়ার কিছু নাই, মজা করতেছে বলো ভাই।
আপনি কি করতেছিলেন এখানে?
আমি ওই যে চুল কাটতেছিলাম।
মিথ্যা বলার কোনো দরকার নাই, আমি জানি আপনি কি করেন। আপনি অনেক ভয়ঙ্কর মানুষ।
কে বলছে?
খালামুনি চলো আমরা বাসায় চলে যাই।
হ্যাঁ চলো।
এই দাঁড়াও, কামনি চলো আমরা বাসায় যাই। নাম কি? মিষ্টু? হ্যাঁ,
আপনি ওর নাম জানেন কিভাবে?
পুরো ফ্যামিলির নাম জানি। এই আমারে দেখে ভয় পাওয়ার কিছু নাই, আর যে যা বলছে সব কানে নিবা না, বুঝছো? আমি দেখতে একটু অন্যরকম, মানুষ ভালো, সহজ সরল।
সেটা তো দেখতেই পাচ্ছি আপনি কিরকম মানুষ।
আরে ভুল দেখতেছো, আর আমি উপকার করি, হেল্প হেল্প বোঝো? শোনো, ওকে হেল্প বুঝাও বাসায় যে, বুঝছো? যে কেউ যে কোনো বিপদে পড়লে ওইটা আমি সমাধান করে দিই। তোমার যদি হেল্প লাগে আমরা বলবা, আমি তোমার হেল্প করে দিব।
তুমি খুব সুইট, তুমি আমার বাবার সাথে দেখা করে দিতে পারবে?
এই তো আমি সুইট, তুমি আরো সুইট, দেখা করে দিব, যাও।
মিষ্টু চলো।
I Mishtu, I love you.
I love you too.
কি রে, সাগর দেখা হয়ে গেল?
আরে আপা বললো না, সাগর দেখতে গিয়ে তো আরেকটু হলে মহাসাগর দেখে ফেলছিলাম।
মানে?
মানে আমি ওই যে মিষ্টুর জন্য ওই মোড়ের একটা সেলুন আছে না, যেখান থেকে বারবার নিয়ে আসলাম, আমি ঢোকার পরে যে ছেলেটাকে বারবার মনে করছিলাম, আসলে ও বারবার না।
তাহলে কে?
এটা একটা সন্ত্রাসী গ্যাং চালায়, অনেক ডেঞ্জারাস। জানো কি করছে? আমি আর মিষ্টু যে গেলাম বিচে, দেখলাম কি একটা লোকের মাথায় বালির মধ্যে আরেকটু হলে পাড়া দিয়ে একদম ঢুকা দিচ্ছিল বালির ভিতরে।
তাই নাকি?
আমি ওকে বলেছিলাম আমার বাবার সাথে কথা বলিয়ে দিতে।
ছি মিষ্টু, তোর অভ্যেসটা কিন্তু খুব খারাপ। যাকে তাকে কেন বলিস বাবার সাথে কথা বলিয়ে দিতে?
কি করব বলো, বাবার সাথে যে থাকার আমার খুব ইচ্ছে করে।
মিষ্টি।
কিরে, তোর নাম এসব কি শুনি? তুই বলে কোন মায়ের পিছে পিছে ঘুরস, এগুলো এগুলো চলবো না। কোনো মায়ের পিছে তোর ঘুরন যাবো না কিন্তু।
ওই মায়ের আমি পছন্দ করি,
পছন্দ করি পছন্দ করি কইলি বনি, আমার একটা সিস্টেম আছে না, এই লাইনে তো এগুলো চলে না, যেটা না করছি নাই।
যারে ভালোবাসি তার পিছে না ঘুরলেও কার পিছে ঘুরুম কও?
তর্ক করতেছিস কেন? না করছি না তোরে? চাই লিখে কিছু কইলে ক।
এটা আমার জীবন।
আর আমার জীবন লয়ে আমি কি করবো এটা আমার ব্যাপার, কেউ যেন এটা কথা না কয় আম্মা।
তোর বিষয়ে কথা কমু না মানে কি কস তুই? তোর বিষয়ে তো কথা কমু, তুই আমাকে পোলা পোলা দেখি তো কই তুইব।
আমার যারে ভালো লাগবো আমি এর পিছিয়ে ঘুরুম, কেউ যদি মাঝখানে কথা কয় আমি কিন্তু ভুলে যাবো কার লগে আমার কি সম্পর্ক।
বেশি বাড়াবাড়ি কথা করলে ওই যে ওদিন কি কইছিলি, মেশিনে পুরা মাল ঝেড়ে দিবি, কেমনে জারতে হয় দেখা দিব কিন্তু।
ঠিক আছে, এই আমার মার মাথায় হাত দিয়ে গেলাম, কালকে থেকে আমি আর ওই মাইয়ার পিছে ঘুরবো না, লগে লগে ঘুরবো।